হঠাৎই চমকে দেওয়া একটি খবর সামনে এসেছে, বসে যাচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশন। কবি সুভাষের পুরো প্ল্যাটফর্ম ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন করে তৈরি করা হবে এই প্ল্যাটফর্ম। শুধু এই মৌসুমের বৃষ্টির জন্যই নয়, গত কয়েক মাস ধরে স্টেশনের নিচের মাটি ক্রমাগত বসে যাচ্ছে, আর তার সঙ্গে যোগ হয়েছে এবারের এক নাগাড়ের বৃষ্টির ফল। এর ফল হিসেবে মেট্রোর পিলারে ভয়ঙ্কর ফাটল, মেট্রো স্টেশনে প্ল্যাটফর্ম কলাম, ছাদ পুরোপুরি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর নতুনভাবে এই মেট্রো স্টেশন তৈরি হবে এমনটাই মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে। যাত্রী সুরক্ষা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডাকা হচ্ছে টেন্ডার, কাজের সময় নয় মাস। কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ রয়েছে আপাতত। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্তই মেট্রো চলছে। তবে এই মুহূর্তে যে বড় খবর আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো মেট্রো স্টেশন, যার মাটি ধীরে ধীরে নিচে বসে যাচ্ছে, আর তাই এই মেট্রো স্টেশন পুরোটা ভেঙে আবার নতুন করে তৈরি করা হবে। যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখেই সেটা চটজলদি করে ফেলা হবে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পার্থপ্রতিম বিশ্বাস জানিয়েছেন, যে জায়গাটাই এই মেট্রো স্টেশন লোকেট, সেই জায়গাটা আসলে নিচু জমি ছিল, জলা জমি ছিল, ফিল্ড আপ সয়েল দিয়ে তৈরি। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এখানে একটা স্টেশন প্ল্যাটফর্ম তৈরি করতে গেলে স্টেশনের যে ভার, মানে প্যাসেঞ্জার সহ ট্র্যাক সমেত, সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণত আমরা ডিপ ফাউন্ডেশন সিস্টেম, মানে যেটাকে আমরা বলি পাইল ফাউন্ডেশন, সেটা করি, বিশেষত নরম মাটি যদি হয়, যাতে এই ধরনের সেটেলমেন্টগুলো অ্যাভয়েড করা যায়। অর্থাৎ কোনো একটা দিকের ভারবাহী স্তম্ভ বেশি বসে যাচ্ছে অন্যদিকের তুলনায়, এটা যাতে না ঘটে তার জন্য ডিপ ফাউন্ডেশন প্রোভাইড করা হয়। কিন্তু আমার নিজের এমনটা মনে হচ্ছে, সন্দেহ এই ঘটনা থেকে এখানে ডিপ ফাউন্ডেশন প্রোভাইড করা হয়নি। হলে যদি এমনটা হতো তাহলে এই ধরনের সেটেলমেন্ট বা ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট, অর্থাৎ এক একটা ভারবাহী স্তম্ভ এক একভাবে বসছে এবং তারপরে ফাটল দেখা দিচ্ছে এবং তার ভারসাম্যের সমস্যা তৈরি হচ্ছে, ফলে যে কারণে স্টেশন বন্ধ করতে হচ্ছে। বিশেষজ্ঞদের বক্তব্য, একটা গোটা প্ল্যাটফর্ম যেভাবে বসে যাচ্ছে, এটা এমনিতেই একটা নিচু জমি, নিচু এরিয়া, একাধিক পরীক্ষা করা হয়, সয়েল টেস্ট করা হয়, কেমন জমি কেমন মাটি সেটা বুঝে নিয়ে তারপরে সেই অনুযায়ী ফাউন্ডেশন করা হয়। টোটাল স্ট্রাকচারটা দুটো অংশ আছে, একটা হচ্ছে যে স্ট্রাকচারটা দিয়ে যেখান দিয়ে ট্রেন আসছে সেই জায়গাটা, সেটা কিন্তু মাঝ বরাবর চলে গেছে। এখন সেই জায়গাটাকে কিন্তু কার্যত কোনো প্রবলেম এখনো পর্যন্ত চোখে পড়েনি বা সেই জায়গাটা বসে যাচ্ছে সেরকম কিন্তু কার্যত চোখে পড়েনি। যেটা মূল হচ্ছে এই যে মাঝখান বরাবর যে ট্রেন লাইনটা আছে, ট্রেন লাইনটার দুপাশের যে অংশটা, সেই দুপাশের যে অংশটা অর্থাৎ যেটা মূলত প্ল্যাটফর্ম এরিয়া, সেই অংশটাতেই কিন্তু প্রবলেমটা চোখে পড়েছে। যেখানে দেখা যাচ্ছে সেই অংশটাই কিন্তু কার্যত মাটির মধ্যে বসে যাচ্ছে। টোটাল মেট্রো স্টেশনটাই অর্থাৎ প্ল্যাটফর্ম এরিয়াটাই কিন্তু কার্যত বসে যাচ্ছে মাটির মধ্যে আস্তে আস্তে। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে কোনো রকম রিপেয়ারিং এর পথে না গিয়ে পুরো এই প্ল্যাটফর্মটাই কিন্তু ভেঙে ফেলা হবে। একদম সেটা গ্রাউন্ড লেভেলের সঙ্গে যুক্ত রয়েছে এই প্ল্যাটফর্ম। আপনারা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেখানকার সঙ্গেই কিন্তু এই প্ল্যাটফর্ম এরিয়াটা যুক্ত, এটা আন্ডারগ্রাউন্ড নয়। ফলে এই প্ল্যাটফর্মটাই কিন্তু পুরোটা ভেঙে ফেলা হবে। এখন যাত্রীদের কাছে সবথেকে বড় যেটা প্রশ্ন, কবে থেকে কবি সুভাষ স্টেশনের কাজ শুরু হতে পারে? যাত্রী ভোগান্তি এখনই থামছে না, অন্তত পক্ষে আরো বছর খানেকের সময় দিতে হবে এবং তারপরে পুরোপুরি সুরক্ষিত প্ল্যাটফর্ম তৈরি করে যাত্রীদের জন্য পরিষেবা স্বাভাবিক করা হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওর তথ্যগুলি যাতে সবাই জানতে পারে, আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।